নমস্কার, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। পশ্চিমবঙ্গের সমুদ্র শহর দীঘা এক শুধু পর্যটকের জায়গা নয়, ধীরে ধীরে হয়ে উঠেছে একটি পবিত্র তীর্থক্ষেত্র হিসাবেও পরিচিত। তার প্রধান কারণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত হয়েছে। যারা পুরী যেতে পারেন না তাদের জন্য দীঘার জগন্নাথ মন্দির এক সুন্দর বিকল্প তীর্থস্থান। মন্দিরে ঢোকার আগে এখানে নিজেদের জিনিসপত্র বা জুতো, ফোন এই সমস্ত কিছু রাখার জন্য আলাদা করে জায়গা আছে, যেখানে কিন্তু কোনো রকমের কোনো পয়সা লাগবে না।
দীঘার যে জগন্নাথ মন্দির, তার প্রকল্প ঘোষণা হয়েছিল দু হাজার আঠেরো সালে। মন্দির তৈরি করার কাজ শুরু হয় দু হাজার বাইশ সাল।
সাল থেকে
মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল। এটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে।
দীঘাতে এসে আমরা কোন হোটেলে ছিলাম আর সেখানকার সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তার যে ভিডিওগুলো সেগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তাহলে চলো এরপর বেশি কথা না বলে মেন কথায় আসা যাক। দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে।
ও
ওখানে গিয়ে আমাদের সাথে কি কি হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দীঘার মন্দিরে ঢুকতে কোনো রকমের কোনো পয়সা দিতে হয় না, যে কেউ এসে এখানে দর্শন করতে পারে।
না
যারা গাড়ি নিয়ে যাবেন ভাবছেন তাদের চিন্তা করার কোনো দরকার নেই, কারণ মন্দিরের ঠিক কাছেই রয়েছে গাড়ি পার্কিং। সেখানে আপনারা আপনাদের গাড়িটি পার্ক করে দেবেন, আর গাড়ি পার্কিং এর জন্য কিন্তু আলাদা করে কোনো পয়সাই লাগে না। আর এর সব থেকে ভালো দিক হচ্ছে এটা দীঘা রেল স্টেশন থেকে একদম কাছাকাছি, মানে রেল স্টেশন থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে সাড়ে চারশো মিটারের মতো। তাছাড়া কলকাতা থেকে গাড়ি বা বাসে গেলে মোটামুটি ওই চার থেকে পাঁচ ঘন্টাতেই আরামসে পৌঁছানো যায়। ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যায় মঙ্গল আরতি। তারপর সকাল ছটা থেকে দুপুর বা সাড়ে বারোটা পর্যন্ত দর্শন হয়, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির ওপেনিং হয় সাড়ে তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত। গাড়ি পার্ক করে ভগবানের নাম নিতে নিতে চলে চলে আসুন ভেতরে। লাইনে দিয়ে চেকিং করে ভিতরে এন্ট্রি করুন। এখনো পর্যন্ত দীঘার মন্দিরে ফোন অ্যালাউ করছে, কিন্তু ক্যামেরা ওখানে অ্যালাউ নেই। তাই তোমরা যারা ফোন নিয়ে যাবে, মানে যেমন আমরা ফোন নিয়ে গিয়েছিলাম, আমরা কিন্তু ভেতরে কোনো রকমের কোনো ছবি ভিডিও কোনো কিছু করতে পারি।
পারিনি।
ফোন সাথে করে নিয়ে যেতেই পারেন, তবে মন্দিরের একদম ভিতরে গর্ভগৃহের ভেতরে মোবাইল ফোন কিন্তু অ্যালাউ করছে না, অর্থাৎ ওখানে কিন্তু কোনো ছবি টবি তুলতে দেবে না।
অর্থাৎ
আরও একটা কথা, সেটা হচ্ছে মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকমের কোনো সেলফি স্টিক অ্যালাউ করবে না। আমাদের ব্যাগে সেলফি স্টিক ছিল, তো সেটা আমরা যেখানে জিনিস রাখা হচ্ছিল সেই জায়গাতে গিয়ে আমরা সেলফি স্টিকটা রেখে এসেছি। ফোন অ্যালাউ আছে, বাট সেলফি স্টিক কিন্তু কোনো রকম অ্যালাউ নেই।
নির্দিষ্ট সময়ে এই মন্দিরেতেও ধ্বজা বাঁধা হয়। ধ্বজা বাঁধা সেই মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরবো।
তোমাদের সাথে কথা বলতে বলতেই সেই সময় চলে এসেছে,
এখন জগন্নাথ দেবের ধ্বজা বাঁধা হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরে যেমন নির্দিষ্ট একটা টাইমে ধ্বজা বাঁধা হয়, দীঘার জগন্নাথ মন্দিরেও কিন্তু একই নিয়ম। আর মন্দিরের ভিতরটা ভীষণ সুন্দর, দু রকমের পদ্মফুল ফুটে রয়েছে, একদিকে সাদা আর একদিকে নীল। মন্দিরে ঢোকার আগেই আপনারা দেখতে পাবেন যে ভোগের কুপনের জন্য আলাদা একটা লাইনের ব্যবস্থা আছে, মানে আলাদা একটা কাউন্টার রয়েছে। পর চলে আসি ভোগ প্রসাদের ব্যাপারে। দুপুরের ভোগের জন্য সকাল দশটার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে হবে, আর সন্ধ্যার মহাপ্রসাদের জন্য সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন করে জানাতে হবে। খিচুড়ি ভোগের জন্য পঞ্চাশ থেকে একশো টাকার কুপন পাওয়া যায়। আর এছাড়াও একটা স্পেশাল আট রকম পদের একটা থালি পাওয়া যায়, ভোগের থালি, যেটার মূল্য হচ্ছে দেড়শো টাকা। মন্দিরের ভেতরে আলাদা করে পয়সা দিয়ে প্যাড়া এই জাতীয় জিনিস, মানে যেগুলো প্রসাদ হিসাবে বিক্রি, প্রসাদ হিসাবে সেই সমস্ত জিনিস মন্দিরের ভিতরে বিক্রি হচ্ছে। যেমন স্টার্টিং প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা আর একশো টাকা। এরপর চলে এলাম আমরা এখানে। এটা সাধারণত ইস্কনে থাকে, এটাও বলতে পারো ইস্কনেরই একটা। আমরা যারা কম বেশি সবাই ইস্কনে গেছি তারা সবাই জানি যে ইস্কনে এ টাইপের দোকানের মতন থাকে, ঠাকুরের সমস্ত কিছু পাওয়া যায়, মানে ধূপ ধুনো থেকে শুরু করে বিভিন্ন রকমের বই, পোশাক, তুলসীর মালা, জপের মালা, সমস্ত কিছু থাকে এখানে।
পাঠ যেখানে
দীঘাতেও কিন্তু রয়েছে ওই একই ব্যবস্থা। চলো এখানে কি কি আছে সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। আর সব শেষে একটা কথা না বলেই পারলাম না, ভক্তি মানেই কিন্তু শৃঙ্খলা। দীঘার জগন্নাথ মন্দিরে এসে নিয়ম মেনে দর্শন করুন। জয় জগন্নাথ। আশা করি আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটা অন করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন আসি, বাই বাই।